স্পানিয়ার্ড দস্যু নেতা ফ্রান্সিসকো পিজারো। স্পানিয়া দেখো দস্যু নেতা ফ্রান্সিসকো পিজারো, ফ্রান্সিসকো পিজারো। তাহলে স্পানিয়ার্ড দস্যু নেতা কে ছিল? ফ্রান্সিসকো পিজারো। কত সালে ইনকা সাম্রাজ্য আক্রমণ করে? পনেরোশো বত্রিশ সালে, পনেরোশো বত্রিশ সালে। তাহলে স্পানিয়ার্ড দস্যু নেতা ফ্রান্সিসকো পিজারো কত সালে ইনকা সাম্রাজ্য আক্রমণ করে? পনেরোশো বত্রিশ সালে। তখন ইনকা সম্রাট আটাসয়লাপার রাজধানী ছিল কুজকো শহরে। তখন ইনকা সম্রাট আটাসয়ালপার তখন ইনকা সম্রাট আটাসয়ালপার রাজধানী ছিল কুজকো শহরে। তখনকার রাজধানী ছিল কোথায়? কুজকো শহরে। কোথায় রাজধানী ছিল? কুজকো শহরে। বর্তমান পেরুতে এর অবস্থান। ইনকার তাদের সাম্রাজ্য ততদিন উত্তরে ইকুয়েডর থেকে দক্ষিণে চিলির মধ্যভাগ পর্যন্ত পুরো আন্দিজ পর্বতমালা জুড়ে বিস্তার ঘটাতে পেরেছে। ইনকাদের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করতে গেলে দেখা যায় তারা আনুমানিক বারোশো খ্রিস্টাব্দে কুস্কো উপত্যকায় বসতি স্থাপন করে। তাহলে দেখো, ইনকাদের রাজনৈতিক ইতিহাস পর্যালোচনা করতে গেলে মানে ইনকাদের যে রাজনৈতিক ইতিহাস ছিল সেটা আলোচনা করতে গেলে দেখা যায় আনুমানিক বারোশো খ্রিস্টপূর্বাব্দে বারোশো খ্রিস্টাব্দে কুস্কো উপত্যকায় বসতি স্থাপন করে। তাহলে কত খ্রিস্টাব্দে কুস্কো উপত্যকায় বসতি স্থাপন করে? বারোশো খ্রিস্টপূর্বাব্দে। কাপক প্রথম ইনকা সম্রাট হলেও নবম ইনকা সম্রাট পাচাকুটি। তাহলে কাপক, তাহলে ইন প্রথম ইনকা সম্রাট কে ছিল? কাপক। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখবা এই লাইনটা। প্রথম ইনকা সম্রাট কে ছিল? কাপাক। এবং নবম ইনকা সম্রাট ছিল পাচাকুটি। চোদ্দশো আটত্রিশ সালে দিকে ইনকা সাম্রাজ্যের বিস্তার শুরু করেন। কত সালের দিকে ইনকা সাম্রাজ্য বিস্তার শুরু করেন? চোদ্দশো আটত্রিশ সালের দিকে। তার সক্ষমতা আর যুদ্ধবাজ নীতি ইনকাদের উত্তর দক্ষিণে সাতাশশো মাইল পর্যন্ত বিস্তারের পথ করে দিয়েছিল। তার ক্ষমতা মানে সক্ষমতা আর যুদ্ধবাজ নীতি ইনকাদের উত্তর দক্ষিণে সাতাশশো মাইল পর্যন্ত, কত মাইল পর্যন্ত? সাতাশশো মাইল পর্যন্ত বিস্তারের পথ করে দিয়েছিল। উল্লেখযোগ্য কয়েকজন ইনকা শাসক ছিলেন মানকো কাপাক, মাইতা কাপাক, ইয়াহুয়ার হুয়াকাক, পাচাকুটি ইনকা, টোপা ইনকা, হুয়ান্নাব কাপাক।
তাহলে উল্লেখযোগ্য কয়েকজন ইনকা শাসকের নাম উল্লেখ করা হলো কয়েকজন। কাপাক, প্রথম ইনকা প্রথম ইনকা শাসক ছিলেন কাপাক। কাপাক মাইতা কাপাক, দেখো কাপাক মাইতা কাপাক। ইয়াহুয়ার হুয়া কাক, ইয়াহুয়ার হুয়া কাক, পাসাকোটি ইনকা, টোপা ইনকা, হুয়ান, দেখো হুয়ান আ হুয়ান্না কাপাক। মানকো কাপাকে ইনকাদের প্রথম সম্রাট দাবি করা হলেও তাকে নিয়ে ঐতিহাসিকদের সন্দেহ রয়েছে। মানকা কাপাককে ইনকাদের প্রথম সম্রাট দাবি করা হলেও মানকা কাপাককে ইনকাদের প্রথম সম্রাট দাবি করা হলেও তাকে নিয়ে ঐতিহাসিকদের সন্দেহ রয়েছে। তাহলে দেখো ইনকাদের প্রথম সম্রাট দাবি করা হয়েছিল কাকে? মানকা মানকো কাপাককে। ধারাবাহিক শাসনের শেষ দিকে আতাহুয়ালপার শাসনামলে স্পানিয়ার্ড ডাকাত দল আক্রমণ করেছিল ইনকাদের শহর। মানে আতাহুয়ালপার শাসনামলে আতাহুয়ালপার শাসনামলে স্পানিয়ার্ড ডাকাত দল, স্পানিয়ার্ডের যে ডাকাত দল সেটা ইনকা শহরে আক্রমণ করেছিল। তারা লুটপাট তছনছ করেছিল ইনকাদের সুসজ্জিত নগর ও সমৃদ্ধ সভ্যতা। খাদ্য কৃষি, খাদ্য কৃষি দেখি, তারা গিনিপিগ ও লামার মাংসের পাশাপাশি সামুদ্রিক মাছ ধরতে পারলে সিদ্ধ করে কিংবা পুড়িয়ে খেত। তারা গিনিপিগ তারা গিনিপিগ অথবা লামার মাংস, ইনকারা সবচেয়ে গিনিপিগ অথবা লামার মাংসের পাশাপাশি সামুদ্রিক মাছ ধরতে পারলে সিদ্ধ করে কিংবা পুড়িয়ে খেত। তারা বেশিরভাগ মাংস কি করে খেত? সিদ্ধ করে অথবা পুড়িয়ে খেত। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে ইনকা প্রধান খাদ্য কি ছিল? গিনিপিগ বা লামার মাংস, তার সাথে সামুদ্রিক যে মাছ ছিল তারা বেশিরভাগ কি করে খেত? পুড়িয়ে বা সিদ্ধ করে খেত। পশ্চিমে প্রশান্ত মহাসাগর আর সেই জগৎ বিখ্যাত টিটিকাকা হ্রদের মাছ ছিল তাদের খুব প্রিয়। দেখো পশ্চিমে প্রশান্ত মহাসাগর আর সেই জগৎ বিখ্যাত টিটিকা, দেখো টিটিকা হ্রদের, তো জগৎ বিখ্যাত হ্রদের নাম কি ছিল? টিটিকা হ্রদ। জগৎ বিখ্যাত হ্রদের নাম কি ছিল? টিটিকা হ্রদ। মাছ ছিল তাদের খুবই প্রিয় খাদ্য। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দাগিয়ে রাখতে পারো। পাশাপাশি ভুট্টা পিষে সিসা নামে তিতকুটে এক ধরনের পানীয় তৈরি করতে ইনকারা।
কি দিয়ে? ভুট্টা পিষে সিসা নামের তিতকুটে এক ধরনের পানীয় তৈরি করতে ইনকারা। সিংহভাগ ক্ষেত্রে নিরামিষভোজী হওয়ায় গোল আলু ছিল ইনকাদের প্রধান খাদ্যশস্য। সিংহ দেখো সিংহভাগ ক্ষেত্রে নিরামিষ দেখো নিরামিষ ভোজী হওয়ার তখনকার ইনকারা ছিল নিরামিষ ভোজী, এই কারণে তাদের সবচেয়ে প্রিয় খাদ্য ছিল গোল আলু। সবচেয়ে প্রিয় খাদ্য কোনটা ছিল? গোল আলু। তাহলে ইনকাদের প্রধান খাদ্য কোনটা? গোল আলু। তাহলে ইনকাদের প্রধান খাদ্য কোনটা? প্রধান খাদ্যশস্য গোল আলু। তারা ভুট্টা, নানা ধরনের সিম, মিষ্টি আলু, টমেটো, লাউ, কাঁচামরিচ ইত্যাদি চাষ করত। তো ইনকারা তখনকার সময় ভুট্টা ভুট্টা তো ছিলই, নানা ধরনের সিম চাষ করত, মিষ্টি আলু চাষ করত, টমেটো চাষ করত, লাউ এবং কাঁচামরিচ এগুলো ইত্যাদি চাষ করতো ইনকারা। একমাত্র লাউ ছাড়া অন্য সব তরি তরকারি এবং খাদ্যশস্য ইউরোপ, আফ্রিকা বা এশিয়ায় প্রায় অপরিচিত। পাহাড়িদের প্রধান খাবার ছিল আলু। সেখানকার পাহাড়িদের প্রধান খাবার ছিল কি? আলু। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মাঝারি উচ্চতার ভূমিতে বসবাসকারী মানুষদের প্রধান খাদ্যশস্য ছিল ভুট্টা। মানে মাঝারি উচ্চতার ভূমিতে, মাঝারি বা উচ্চতার ভূমিতে বসবাসকারী মানুষের প্রধান খাদ্যশস্য ছিল তখন ভুট্টা। তৎকালীন ইনকা তথা পেরুতে চার প্রজাতির উট জাতীয় প্রাণী ছিল। তৎকালীন ইনকা তথা পেরুতে কয় প্রজাতি উট জাতীয় প্রাণী ছিল? চার প্রজাতি উট জাতীয় প্রাণী ছিল। কয় প্রজাতি? চার প্রজাতি উট জাতীয় প্রাণী ছিল। Very very important. তাদের নাম যথাক্রমে লামা, আলপাকা, ভিকুনা, গুয়ানাকো। তাহলে তাদের যে চার ধরনের চার প্রজাতি উট জাতীয় প্রাণী ছিল তাদের নাম ছিল, কোনোটার নাম ছিল লামা, কোনোটা আলপাকা, আবার কোনোটা ভিকুনা, কোনোটা গুয়ানাকো। চার ধরনের উট তারা বা জাতীয় প্রাণী ছিল তাদের। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, দেখে রাখতে পারো। প্রথম দুটি প্রাণী আকারে বেশ বড় হলেও ভিকুনা আর দেখো গুয়ানাকো ছিল বেশ ছোট, অনেকটা ছাগলের মতো। তবে লামা কিংবা আলপাকা উটের তুলনায় একেবারে ছোট। তারা লামাকে গাধার মতো ভারবাহী পশু হিসেবে ব্যবহার করার পাশাপাশি আলপাকাকে পোষ মানাতে লোমের জন্য। আলপাকার গাঢ় বাদামি বা কালো রঙের লোম দিয়ে তারা গরম কাপড় তৈরি করত। আলপাকার বা গাঢ় আলপাকার বা গাঢ় বাদামি বা কালো রঙের লোম দিয়ে তারা তৈরি করত গরম কাপড়। আলপাকার।
লামা ও আলপাকার পাশাপাশি কুকুর, গিনিপিগ এবং হাঁস পুষত তারা। শুধু লামা এবং আলপাকার চাষ করতো না, পাশাপাশি কুকুর, গিনিপিগ এবং হাঁস পুষত তারা বেশিরভাগ। ইনকার গিনিপিগের মাংস খেত। তাহলে গিনিপিগের মাংস খেত কারা? ইনকারা। কারা খেত? ইনকারা। পাহাড়ি পথে চলাচলের ক্ষেত্রে পায়ের সুরক্ষায় জুতা ও স্যান্ডেল পরত। তাহলে পাহাড়ের পথে চলাচলের ক্ষেত্রে পায়ের সুরক্ষার জন্য তারা জুতা পরত বা স্যান্ডেল পরিধান করত। ইনকা নারীরা লম্বা একখণ্ড কাপড় দিয়ে তৈরি বিশেষ পোশাক পরতেন। কাপড়টি কাঁধ থেকে পায়ের গোড়ালি পর্যন্ত পুরো শরীরকে ঢেকে রাখত, যেটাকে আমরা বলি শাড়ি। ধর্ম ও অন্যান্য অর্জন। নারীরা লম্বা চুল রেখে মাথার মাঝখানে সিঁথি করত। তাহলে নারীরা লম্বা চুল রেখে মাথার মাঝখানে কি করত? সিঁথি করত। তাহলে মাথার মাঝখানে সিঁথি করতো কারা? ইনকারা। পুরুষরা চুল কাটাতো সামনের দিকে ছোট করে, তবে পেছনের দিকে বেশ লম্বা ছিল। সব শ্রেণী ইনকা নারীর গলায় হার পরার পাশাপাশি শুধু অভিজাত ইনকা পুরুষেরা কানে বিশেষ গয়না পরত। ধারণা করা হয় ইনকাদের রাজ্য সর্বশহরে সূর্যদেবের মন্দির ছিল। ধারণা করা হয় ইনকা রাজ্যের ইনকাদের রাজ্যের সব শহরে সূর্যদেবের মন্দির ছিল। মন্দিরের ভেতরের পূজা না হওয়া মতো বাইরের চত্বরে পুরোহিতরা মন্দিরে প্রবেশ করে সেখান থেকে পূজার উপকরণ নিয়ে এসে খোলা চত্বরে পূজা অনুষ্ঠান করত। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.